এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় ঝিনাইদহের এক আওয়ামিলীগ নেতাকে গত রাতে আটক করেছে ঢাকা ডিবি পুলিশের একদল চৌকস অফিসার। এমন তথ্য নিশ্চিত করেছেন কয়েকটি গণমাধ্যম। ইতিমধ্যে টক অব the টাউনে পরিণত হয়েছে এই খবরটি। আটককৃত সেই আওয়ামিলীগ নেতার নাম জানা গেছেন গ্যাসবাবু ওরফে কাজী কামাল আহমেদ বাবু। তিনি ঝিনাইদহ জেলা আওয়ামিলীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং একই সাথে পৌর আওয়ামিলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এমন তথ্যও জানা গেছেন। এই গ্যাসবাবু ওরফে কাজী আহমেদ বাবু, যিনি জেলা আওয়ামিলীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, তিনি ঝিনাইদহের এক আওয়ামিলীগ নেতার বিশ্বস্ত হাতিয়ার হিসাবে পরিচিত ছিলেন এবং একই সাথে এমপি আনারের প্রাণনাশের ঘটনার মাস্টার মাইন্ড কোটচাঁদপুরের মেয়রের ভাই কাজী শাহীন, যিনি বর্তমান এই আমেরিকায় পালিয়ে গেছেন, তার একেবারেই নিকটস্থ এবং মামাতো ভাই এই কাজী আহমেদ বাবু। এবং একই সাথে এমপি আনার হত্যার আর এক মহানায়ক যে শিমুল, সেই শিমুলেরও ঘনিষ্ঠ একজন কাজী কামাল আহমেদ বাবু, এমন তথ্য জানা গেছে বিভিন্ন গণমাধ্যমের সূত্র দিয়ে। ইতিমধ্যে বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো তারা ফলাও করে এই সংবাদটি প্রচার করছে। যদিও সদর থানার ওসি শাহিন আহমেদ জানিয়েছেন, গতকাল রাতে ঢাকার একদল ডিবি অফিসাররা ঝিনাইদহে এসে কাজী কামাল আহমেদ বাবুর আদর্শ পাড়ার বাসা থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন ঢাকায়। তবে কি কারণে তাকে আটক করা হয়েছে এমনটি কিন্তু জানা যায়নি। তবে দেশের স্বনামধন্য অনেকগুলো গণমাধ্যম তারা নিশ্চিত করেছেন এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনাই কাজী কামাল আহমেদ বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হচ্ছে। যেহেতু এই ঘটনার দুই মাস্টার মাইন্ডের খুব কাছের মানুষ এই কাজী কামাল আহমেদ বাবু, সেই হিসাবে তার কাছ থেকে হয়তো আরো কোনো তথ্য পাওয়া যেতে পারে এবং এরপর হয়তো উঠে আসতে পারে থলের বিড়াল। এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় কোনো নাটক সাজানো হচ্ছে নাকি আসল কোনো ঘটনা এবার বেরোবে, সেই প্রশ্নে কিন্তু বিভোর পুরো ঝিনাইদহের মানুষ। এই কাজী কামাল আহমেদ বাবু তিনি কিন্তু গ্যাস বাবু হিসাবে ঝিনাইদহের মানুষের কাছে পরিচিত এবং রাজনৈতিক অঙ্গনে তিনি কিন্তু একজন পরিচিত মানুষ। তার গ্রেপ্তারের বিষয়টি আজ সকালের পরেই যখন শহরের বিভিন্ন স্থানীয় গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু আসলে জেলার বিভিন্ন স্থানের চায়ের দোকানগুলো থেকে শুরু করে একেবারে রাজনৈতিক পাড়ায় এবং একই সাথে সব স্থানে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে কি এমপি আনারের প্রাণনাশের ঘটনায় আরো কোনো মাস্টার মাইন্ড জড়িত আছে?
এখন প্রশ্ন হচ্ছে, এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রাণনাশ যদি করা হয় তাহলে তার যে তথ্যগুলো দরকার, প্রাণনাশ হয়েছে এটি প্রমাণ করার জন্য তার কিছুই কিন্তু এখনো খুঁজে পায়নি কলকাতা বা বাংলাদেশের পুলিশ। তারা কিন্তু এখনো প্রমাণ করতে পারেনি এমপি আনোয়ারুল আজিম মারা গেছেন। কিন্তু ইতিমধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু আসলে সাক্ষী দিয়েছেন আদালতে, একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন যে তারা এমপি আনোয়ারুল আজিম আনারকে আসলে প্রাণনাশ করেছেন। কে তাকে বালিশ চাপা দিয়েছেন, কে তাকে টুকরো টুকরো করেছেন, কে তাকে বিভিন্ন শহরের বিভিন্ন খালে ছড়িয়ে ফেলেছেন, সেই তথ্যগুলো কিন্তু জানা যাচ্ছে। তবে এই খবরটা কিছুদিনের জন্য একটু ধামাচাপা পড়ে গেলেও আজ সকাল থেকে ঝিনাইদহের যেহেতু আওয়ামিলীগ নেতা এবং জেলা আওয়ামী লীগের নেতা, তিনি একই সাথে পৌর আওয়ামী লীগের নেতা এবং একজন নেতার বিশ্বস্ত হাতিয়ার হিসেবে তিনি পরিচিত, তখন কিন্তু এই সমাজে বা এই জেলায় একেবারে সর্বত্র আলোচনায় ছেয়ে গেছে এই কাজী আহমেদ বাবুর আটকের ঘটনাটি। যদিও ডিবি পুলিশ আনুষ্ঠানিকভাবে এখনো সংবাদ সম্মেলনে জানায়নি যে এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় ঝিনাইদহের আওয়ামিলীগ নেতা আটক হয়েছেন, তবে বিভিন্ন গণমাধ্যম ফলাও করে এই তথ্যটি প্রচার করছেন। তার মানে ঘটনাটা কিন্তু সঠিক পথেই এগোচ্ছে, এমনটি কিন্তু আমরা জেনেছি। বাংলাদেশের প্রথম সারির যতগুলো গণমাধ্যম আছে সবগুলোতে কিন্তু আসলে প্রচার করা হয়েছে এই ঘটনায়। আমরাও এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি, বিভিন্ন নেতাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। অনেকেই ফোন রিসিভ করেননি, দু একজন রিসিভ করে তারা বলেছেন যে এই ঘটনায় তারা এখনো বিস্তারিত বলতে পারছেন না। তবে দুজন নেতা আমাদেরকে জানিয়েছেন যদি এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় এই আওয়ামিলীগ নেতা কেন, তার উপরেরও যদি কেউ জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে জনসম্মুখে তাদের মুখোশটা উন্মোচন করে দেওয়া হোক এবং একই সাথে যাতে করে বাংলাদেশের আর কোনো জনপ্রতিনিধিদের এভাবে বাইরের দেশে গিয়ে করুণ মৃত্যুর শিকার হতে না হতে না হতে হয়। একই সাথে একটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, খুলনা বিভাগের অধিকাংশ জনপ্রতিনিধিরা কিন্তু এখন প্রাণ ভয়ে রয়েছেন। অনেক জনপ্রতিনিধি এখন জনগণের সামনে যাওয়া তারা বা অবাধ বিচরণ ছিল যাদের, তারা কিন্তু এখন কমিয়ে দিয়েছেন। অনেকেই এখন তাদের ব্যক্তিগত বডিগার্ড নিয়ে বের হচ্ছেন, হিসাব নিকাশ করে বের হচ্ছেন বাড়ির বাইরে। এক কথায় বলা যায় এমপি আনারের এই প্রাণনাশের ঘটনার পর কিন্তু একেবারে দক্ষিণবঙ্গ যে জনপ্রতিনিধিরা রয়েছেন তারা কিন্তু আসলেই প্রাণ ভয়ে আছেন, এমনটি তারা বলছিলেন। তবে এই যে এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় ঝিনাইদহের আওয়ামিলীগ নেতা কাজী আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করা হয়েছে, এটি কিন্তু ঝিনাইদহের রাজনীতিতে যেমন নতুন মোড় নিতে পারে এবং এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় কিন্তু নতুন মোড় নিতে পারে, এমনটি জানিয়েছেন কিন্তু সাধারণ নেতাকর্মীরা থেকে শুরু করে চায়ের দোকানে বসে থাকা সাধারণ মানুষরা। হয়তো পুলিশের যে সংবাদ সম্মেলন সেটি প্রকাশ করা হলেই আরো বিস্তারিত হয়তো আমরা জানতে পারবো, তখন আপনাদেরকে আরো বিস্তারিত জানানো হবে। তো এই ছিল আমার কাছে ঝিনাইদহের আওয়ামিলীগ নেতা আটকের সর্বশেষ।